Welcome to mcsaclasses. Good afternoon class. আজকে আমরা অ্যানাদার এমসিকিউ ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে ইতিহাসের উপরে ভিত্তি করে। তোমরা যারা আমাদের ধারাবাহিক ক্লাস করছো তারা জানো যে আমরা এমসিকিউ ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে ইতিহাসের উপরে ভিত্তি করে এবং চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টার, এবং প্রতিটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলোকে আমরা যেমন এখানে দিচ্ছি, তার সাথে সাথে সেগুলোকে ডিসকাস করে দিচ্ছি। এর ফলে গিয়ে তোমাদেরকে গিয়ে কী হবে, চাকরির যে একটা প্রস্তুতি, সেই প্রস্তুতিটা তোমার হচ্ছে অনেকটা তীক্ষ্ণ হবে। আর আমি তোমাদেরকে প্রথম থেকে বলে আসছি যে আমরা যে এমসিকিউ দিচ্ছি শুধুমাত্র এটা চাকরির জন্য নয়, চাকরির সাথে সাথে কেউ যদি নতুন ছাত্র থাকে যারা হয়তো কম্পিটিটিভ লাইন বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ইতিহাস জানার জন্য আগ্রহী, তারা যদি এই এমসিকিউ ক্লাসগুলোকে যদি ডিসকাস করে বা এই এমসিকিউ ক্লাসগুলোকে যদি মনোযোগ দিয়ে দেখে বা বারে বারে যদি দেখে, তাহলে অবশ্যই কিন্তু তার ইতিহাসের কিন্তু ভিত্তি তৈরি হতে কিন্তু বাধ্য। কেন এখানে শুধুমাত্র আমরা এমসিকিউ শুধু ডিসকাস করে চলে যাচ্ছি সেটা নয়, তার সাথে সাথে আমরা সেই এমসিকিউ এর বেসটাকে, ফাউন্ডেশনটাকে ঠিক করার চেষ্টা করছি। এবং এই ফাউন্ডেশনটা যদি আমরা ঠিক করতে পারি তাহলে অটোমেটিক গিয়ে গিয়ে কী হবে, তোমাদের ইতিহাস সম্বন্ধীয় যে একটা বেস, সেই বেসটা কিন্তু তৈরি হবে। তো অলরেডি আমরা এমসিকিউ ইতিহাসের উপরে ভিত্তি করে বেশ কয়েকটা ভিডিও নিয়ে এসেছি। এটাও সম্ভবত তোমার হচ্ছে ভিডিও নাম্বার 5, ঠিক আছে। তোমরা যদি দেখো, এটা আমরা এখন প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ, এই তিনটা প্রস্তর যুগের তোমার হচ্ছে ইতিহাস আমরা তোমার হচ্ছে জানি। হ্যাঁ, তার মধ্যে থেকে এর আগের ভিডিওতে আমরা প্রাচীন প্রস্তর যুগের যে গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো সেগুলো অলরেডি আমরা কমপ্লিট করেছি। এই ভিডিওতে আমরা হচ্ছে কি মেসোলিথিক যুগ অর্থাৎ মধ্যপ্রস্তর যুগের যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো রয়েছে সেগুলোকে ডিসকাস করব। তো আমরা এগুলো আলাদা আলাদা পার্ট করে দিচ্ছি। কেন আলাদা আলাদা পার্ট করে দিচ্ছি তার পিছনে কারণ হচ্ছে যাতে করে তোমাদের ইতিহাসের যে বেসটা, সেই বেসটা কিন্তু ক্লিয়ার হয়। তো চলো বেশি কিছু কথা বলবো না, এর পরবর্তীতে এবার আমরা কিন্তু ক্লাস শুরু করছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ মেসোলিথিক যুগ, হ্যাঁ মানে হচ্ছে মধ্যপ্রস্তর যুগ, হ্যাঁ মিডিল স্টোন এজ, তার এমসিকিউ দেখো ফার্স্ট এমসিকিউ চলে আসলো। তো দেখো তোমার হচ্ছে এই যে এমসিকিউটা, প্রথম এমসিকিউটা লক্ষ্য করো কি বলছে, মেসোলিথিক যুগ। মেসোলিথিক কথাটা মানেই হচ্ছে কি স্যার মাথায় রাখবে মধ্যপ্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, ঠিক আছে, মাথায় রাখবে। তো এই যে মেসোলিথিক যুগ দিকে ফার্স্ট কোশ্চেন দেখো বলছে মেসোলিথিক যুগ কোন সময় বিস্তৃত? বলছে 12,000 থেকে 10,000, না 12,000 থেকে 6,000, না 6,000 থেকে 3,000, না 3,000 থেকে 1,000। আচ্ছা যাই হোক, এটা অ্যান্সার হচ্ছে স্যার 10,000 থেকে তোমার হচ্ছে 6,000, ঠিক আছে। তবে মাথায় রাখবে বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে থাকে, এখানকার অ্যান্সার অনুযায়ী 10,000 থেকে 6,000। কেন স্যার এটা মানে যেহেতু চারটা অপশন এই ধরনের আছে, অলরেডি তোমাদেরকে আমি এটা বলেছি যে প্রাচীন প্রস্তর যুগ যেটা তোমার হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ, ঠিক আছে, এটা হচ্ছে 2.5 লক্ষ বিসি থেকে তোমার হচ্ছে 12,000 বিসি। তারপর যে মধ্যপ্রস্তর যুগ, মানে আজকে যে ভিডিওটা আমরা করছি যে টপিকে, তার উপরে যদি আমরা দেখি মধ্যপ্রস্তর যুগ, সেটা হচ্ছে কত? 12,000 বিসি থেকে হচ্ছে 4000 বিসি। তারপর হচ্ছে নব্যপ্রস্তর যুগ। নব্যপ্রস্তর যুগ, এই নব্যপ্রস্তর যুগ আবার কয় ভাগ? দুই ভাগ। একটা হচ্ছে কি কি স্যার? তাম্রপ্রস্তর যুগ, হ্যাঁ, তারপর হচ্ছে কি কি লৌহপ্রস্তর যুগ। যদি আমরা তাম্রপ্রস্তর যুগ দেখি তাহলে হচ্ছে কি কত স্যার? 4000 বিসি থেকে প্রায় ধরে নাও যে 1250 বিসি পর্যন্ত। এর মধ্যে অবশ্য হরপ্পাও আছে, মানে ব্রোঞ্জ যুগটাও আছে। আর 1250 বিসি থেকে বর্তমান যুগ পর্যন্ত, মানে এখনও কিন্তু লোহার যুগই চলছে। তো এটা হচ্ছে ক্রোনোলজিক্যালি। তবে স্যার এটা আমার তথ্য, বিভিন্ন অপশন অনুযায়ী বিভিন্ন থাকে, বিভিন্ন বই অনুযায়ী বিভিন্ন থাকে। তো তোমরা কিন্তু মোটামুটি এই যদি ক্রোনোলজিটাকে যদি ভালো করে মনে রাখো তাহলে কিন্তু কোনটা কোন যুগের বা কত সাল থেকে কত সাল কোনটা যুগ সেটা কিন্তু তোমরা কিন্তু পারবে, ঠিক আছে। তো মধ্যপ্রস্তর যুগে তাহলে এখানে অপশন অনুযায়ী আমরা কোনটা করলাম? 10,000 থেকে 6,000, ঠিক আছে, এই অপশনটা দিলাম। যদি এখানে যদি 12,000 থেকে 6,000 হতো, 12,000 বিসি থেকে যদি 6,000 বিসি হতো তাহলে আরও বেশি অ্যাকুরেট হতো, ঠিক না? যদি এখানে 12,000 বিসি থেকে যদি 4000 বিসি হতো তাহলে তো সুন্দর অ্যাকুরেট হতো। কেন স্যার? দেখো আমিও অলরেডি দেখো 12,000 বিসি থেকে 4000 বিসি মধ্যপ্রস্তর যুগ সম্বন্ধে আমি কিন্তু বলেছি, ক্লিয়ার? তো আশা করি প্রথম কোশ্চেনটা বুঝতে পেরেছো। তারপরে কোশ্চেন নাম্বার দ্বিতীয়, ঠিক আছে, দেখো কোশ্চেন নাম্বার দ্বিতীয়। তো বলছে মেসোলিথিক যুগের প্রধান হাতিয়ার হচ্ছে গিয়ে কি, ঠিক আছে? বলছে মাইক্রোলিথ না হাতকুঠার না তামার হাতিয়ার না লোহার হাতিয়ার। তো স্যার তামা এবং লোহার হাতিয়ার তো হবে না, কারণ স্যার তাম্রপ্রস্তর যুগে তামার হাতিয়ার হবে, তাম্রপ্রস্তর যুগ, ঠিক না? আর তোমার হচ্ছে লৌহ প্রস্তর যুগে বা যেটাকে আমরা বৈদিক যুগ বলছি, সেই লৌহ প্রস্তর যুগে তোমার হচ্ছে লোহা পাওয়া যাবে, এই দুটো তো হবেই না, ঠিক না? এরপরে থাকলো হচ্ছে হাত কুঠার। হাত কুঠার আমরা প্রাচীন প্রস্তর যুগে পড়তে গিয়ে আমরা দেখেছিলাম স্যার মধ্যপ্রস্তর যুগে যে ধারালো তোমার হচ্ছে হাতিয়ার সেগুলোকে কি বলছে? মাইক্রোলিথ। তো মধ্যপ্রস্তর যুগের তোমার হচ্ছে প্রধান হাতিয়ারের নাম হচ্ছে মাইক্রোলিথ। দেখো লেখা আছে মেসোলিথিক বা মধ্যপ্রস্তর যুগে ছোট ছোট পাথরের হাতিয়ার যেগুলো মাইক্রোলিথ ব্যবহার করা হতো। ছোট কেন? ধরো এইভাবে করে হয়তো বর্ষা, হ্যাঁ, এভাবে করে আছে, তো বর্ষার মতো দেখে মনে হচ্ছে, কিন্তু মাথায় রাখবে এটা কিন্তু বর্ষা নয়, এটা হচ্ছে কি কি স্যার পাথরেরই কিন্তু খুব তীক্ষ্ণ, ঠিক আছে? এই ধরনের পাথরের তীক্ষ্ণ ছোট ছোট যে যন্ত্র বা অস্ত্র সেগুলোকে কি বলা হচ্ছে স্যার? মাইক্রোলিথ বলা হয়ে থাকে। তারপর নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3। আমি তাড়াতাড়ি করছি, অতক্ষণ ই করছি না, তবে বোঝানোর চেষ্টা করছি প্রতিটা পয়েন্ট ধরে।
তাহলে ভারতবর্ষের কোথায় মেসোলিথিক যুগের জন্য বিখ্যাত? বলছে হরপ্পা না বাগর না মহেঞ্জোদারো না কালীবাগান। তো স্যার হরপ্পা, মহেঞ্জোদারো এবং কালীবাগান তিনটাই শহর, এবং এই তিনটাই শহর তৈরি হচ্ছে কি কি স্যার তোমার হচ্ছে তাম্রপ্রস্তর যুগের, তাম্রপ্রস্তর যুগ। তাহলে স্যার একমাত্র বাগর, হ্যাঁ, বা বাগর বা বাগার, এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে মধ্যপ্রস্তর যুগের, মধ্যপ্রস্তর যুগের। এবার তোমাদের মনে আসতে পারে স্যার এই বাগারটা কোথাকার? এই বাগারটা হচ্ছে দেখো রাজস্থানের। তো রাজস্থানের আমি এখান থেকে দুটো জায়গার নাম পেলাম, একটা নাম হচ্ছে বাগার আর একটা নাম হচ্ছে কালীবাগান, না? তো স্যার কালীবাগান হচ্ছে কি কি স্যার তাম্রপ্রস্তর যুগের, তাম্রপ্রস্তর যুগ। আর তোমার হচ্ছে বাগার হচ্ছে কি কি স্যার তোমার হচ্ছে মধ্যপ্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ। মাথায় রাখবে। তাহলে বাগার কোথায় স্যার? বাগার বা বাগর হচ্ছে রাজস্থান। হলো। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4 বলছে মেসোলিথিক যুগের কোনটি প্রথম শুরু হয়? হ্যাঁ, বলে কৃষিকাজ শুরু হয়েছিল না পশুপালন না ধাতুর ব্যবহার না শিকারের উন্নতি। আমি তোমাদেরকে আগেই বলেছি যে প্রাচীন প্রস্তর যুগের শেষে থেকে শিকার শুরু হয়, প্রাচীন প্রস্তর যুগের হ্যাঁ শেষ থেকে কি শুরু হয়েছিল তাহলে? শিকার শুরু হয়েছিল। তাহলে প্রাচীন প্রস্তর যুগের শেষ থেকে যদি শিকার শুরু হয়ে থাকে তাহলে স্বাভাবিক মধ্যপ্রস্তর যুগে শিকারই করে হবে। মধ্যপ্রস্তর যুগে কি করেছিল? শিকার, এবং সেই শিকারটা আরো কি স্যার দক্ষতার সাথে করেছিল, দক্ষতার সাথে। প্রাচীন প্রস্তর যুগে অতটা দক্ষতা ছিল না, এই সময় দক্ষতা ছিল, দক্ষতা ছিল বলে তো মাইক্রোলিথগুলো তারা আবিষ্কার করেছিল, ঠিক না? আচ্ছা, কৃষিকাজ এ তো তাম্রপ্রস্তর যুগে হয়, তাম্রপ্রস্তর যুগ, তাম্রপ্রস্তর যুগে কৃষিকাজ হয়। পশুপালন স্যার এটাও তাম্রপ্রস্তর যুগ থেকেই হয়। হ্যাঁ, ধাতুর ব্যবহার এটাও তাম্রপ্রস্তর যুগ থেকে হয়। কেন স্যার? তার আগে তোমার হচ্ছে নব্যপ্রস্তর যুগ, এই সরি তার আগে প্রাচীন প্রস্তর যুগ আর তোমার যে মধ্যপ্রস্তর যুগ, দুই জায়গাতে হচ্ছে কি কি স্যার ধাতু বলতে কি স্যার পাথরের ব্যবহার হতো, পাথরের ব্যবহার হতো। আশা করি বুঝাতে পারলাম, ঠিক আছে। তারপর নেক্সট কোশ্চেন নাম্বার 4 হলো। এবার কোশ্চেন নাম্বার 5, কোশ্চেন নাম্বার 5-এ কি বলছে যে মেসোলিথিক যুগ যে রয়েছে, এই মেসোলিথিক যুগ কোন ধরনের শিল্পের প্রমাণ পাওয়া যায়? বলছে যে গুহার চিত্র না মৃৎপাত্র নির্মাণ না ধাতব শিল্প না হচ্ছে তোমার হচ্ছে বস্ত্র নির্মাণ, ঠিক আছে। তো মাথায় রাখবে মেসোলিথিক যুগে কোন ধরনের শিল্পের ব্যবহার আছে, তোমার হচ্ছে গুহা চিত্র। এমনকি তোমাদের ভীমবেটকাতে আমরা কিছুক্ষণ আগে পড়েছি যে প্রাচীন প্রস্তর যুগেরও তোমার হচ্ছে চিত্র পাওয়া যায়, এবং তোমার হচ্ছে কি কি স্যার তোমার হচ্ছে মধ্যপ্রস্তর যুগেরও কিন্তু চিত্র পাওয়া গিয়েছিল, চিত্র।
চিত্র। এবার কথাটা হচ্ছে এই চিত্রটা কি ধরনের চিত্র ছিল স্যার? গুহা চিত্র। এই চিত্রটা কোন ধরনের চিত্র ছিল? গুহা চিত্র। এবং এই গুহা চিত্র কোথায় পাওয়া গেছিল? ভীমবেটকা। এবং ভীমবেটকা কোথায় স্যার? মধ্যপ্রদেশ। অর্থাৎ ভীমবেটকা এমন একটা জায়গা যেখানে প্রাচীন প্রস্তর যুগের যেমন নিদর্শন পাওয়া গেছিল, মধ্যপ্রস্তর যুগেরও কিন্তু নিদর্শন পাওয়া গেছিল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো, যে মেসোলিথিক যুগে মানুষ কিভাবে বসবাস করত? ঠিক আছে, বলছে স্থায়ী গ্রামে, না অর্ধ যাযাবর, না শহরে, না গুহায়। তো স্বাভাবিক প্রাচীন প্রস্তর যুগের মানুষ, আমি কিছুক্ষণ আগে বলেছিলাম, মানে এর আগের ভিডিওতে বলেছিলাম, প্রাচীন প্রস্তর যুগে মানুষ যাযাবর ছিল। মধ্যপ্রস্তর যুগে যা সভ্যতা তৈরি হচ্ছিল, সভ্যতা তৈরি হচ্ছিল, তার মানে এটাকে আমরা কি বলবো? অর্ধ যাযাবর। তারপরে গিয়ে কি বলেছিলাম, নব্যপ্রস্তর যুগের মধ্যে থেকে তোমার হচ্ছে তাম্রতে, তাম্র থেকে কি স্যার তোমার হচ্ছে গ্রাম, ব্রোঞ্জে গিয়ে কি স্যার শহর, তারপর হচ্ছে কি কি স্যার লোহাতে, লোহারও দুটা, একটা পূর্ববর্তী বৈদিক, পূর্ব বৈদিক, এখানে হচ্ছে গ্রাম, এটা পরবৈদিক, পরবৈদিক হচ্ছে কি কি স্যার শহর। ঠিক আছে, তো এই যে এই ক্রোনোলজিটা যদি তোমরা যদি মাথায় রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের কিন্তু যথেষ্ট উন্নত হবে। তার মানে হচ্ছে বুঝতে পারছো মেসোলিথিক তাহলে কি হয়েছিল স্যার? তাহলে অর্ধ যাযাবর। এই অর্ধ যাযাবর কথাটার মানে হয়ে গেল কি কি স্যার, কি নব্য সভ্যতা, নতুন নতুন সভ্যতা তৈরি হয়েছিল। ঠিক আছে, স্থায়ী গ্রাম তৈরি হয়েছিল তাম্রপ্রস্তর যুগে, তাম্রপ্রস্তর যুগ। শহর হয়েছিল হচ্ছে কি কি স্যার ব্রোঞ্জের যুগে, ব্রোঞ্জ যুগ, হরপ্পা। আর গুহা স্যার মোটামুটি প্রাচীন প্রস্তর যুগ থেকেই গুহার ব্যবহার কিন্তু শুরু হয়। ঠিক আছে, তো মেসোলিথিক যুগে মানুষ বসবাসের জায়গা ছিল হচ্ছে কি কি স্যার অর্ধ যাযাবর। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন বলছে কোন নদীর তীরে মেসোলিথিক তোমার হচ্ছে যুগের তোমার হচ্ছে নিদর্শন পাওয়া যায়, মেসোলিথিক নিদর্শন পাওয়া যায়? বলছে নর্মদা, গঙ্গা, সিন্ধু না কাবেরী। ঠিক আছে, তো এর মধ্যে থেকে মাথায় রাখবে নর্মদা নদীর তীরে পাওয়া গেছিল। সিন্ধু গঙ্গা নদীর তীরে তো হচ্ছে মহাজন পথ, সিন্ধু নদীর তীরে হচ্ছে হরপ্পা, কাবেরী নদীর তীরে তোমার হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ পাওয়া যায়, প্রাচীন প্রস্তর যুগ।
ঠিক না? নর্মদা নদী এমন, এখানে স্যার হচ্ছে প্রাচীনও পাওয়া গেছিল, আবার মধ্য প্রস্তর যুগেরও পাওয়া গেছিল। মধ্যপ্রস্তর যুগ মানে তোমার হচ্ছে মেসোলিথিক যুগেরও পাওয়া গেছিল। তো বলছে দেখো এখানে লেখা আছে এই নর্মদা নদীর তীরেও তোমার হচ্ছে মেসোলিথিক যুগ পাওয়া গেছে। তার নর্মদা এমন একটা নদী যেখানে হচ্ছে প্রাচীন প্রস্তর যুগও পাওয়া যায় আর তোমার হচ্ছে মধ্যপ্রস্তর যুগেরও পাওয়া যায়, মাথায় রাখবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, তারপরে বলছে কোশ্চেন দেখো, মেসোলিথিক যুগে বা মধ্যপ্রস্তর যুগে কোন প্রাণীর পোষ মানার কথা আমরা জানতে পারি, ঠিক আছে? তো মাথায় রাখবে মেসোলিথিক যুগে হচ্ছে কুকুর তোমার হচ্ছে পোষ মেনেছিল, কুকুর, ঠিক আছে, কুকুর, সরি কুকুর, কুকুরকে প্রথম পোষ মানে হচ্ছে কি স্যার কুকুর, এবং সেটা কোন যুগে? মেসোলিথিক যুগ বা তোমার হচ্ছে সেই সময়। স্যার গরু, গরু বলতে পারো হচ্ছে বৈদিক যুগ, হাতি এই ঘোড়া তোমার হচ্ছে বৈদিক যুগ, হাতি তাম্র যুগ। তা কোন পশু কখন তোমার যে পোষ মেনেছিল আশা করি বুঝতে পেরেছো। এর মধ্যে থেকে কুকুর, যেটা কুকুর পোষ মেনেছিল হচ্ছে কি স্যার মেসোলিথিক বা মধ্যপ্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, ঠিক আছে? তাহলে মেসোলিথিক যুগে কুকুরকে পোষ মানানোর প্রমাণ পাওয়া যায়, আশা করি বুঝাতে পারলাম। Next question, question number 9। Question number 9-এ কি বলছে দেখো, বলছে মেসোলিথিক যুগের একটি গুরুত্বপূর্ণ স্থানের নাম বলো। বলছে লোথাল, না তোমার হচ্ছে চাপানি মান্ড, না ধোলাবিরা, না হরপ্পা। তো হরপ্পা, ধোলাবিরা, লোথাল এই তিনটাই হচ্ছে কি কি স্যার কি সিন্ধু সভ্যতাকে কেন্দ্র করে, সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা। তোমরা সবাই জানো এটা হচ্ছে ব্রোঞ্জ যুগে তৈরি, তার মানে এটা মধ্যপ্রস্তর যুগের নয়। মধ্যপ্রস্তর যুগের এখানকার মধ্যে থেকে একটাই রয়েছে যার নাম হচ্ছে কি কি স্যার চাপানি মান্ড। এই চাপানি মান্ড কোথায় দেখো লেখা আছে উত্তরপ্রদেশের চাপানি মান্ড মেসোলিথিক যুগের একটা নিদর্শন। তার মানে বুঝতে পারছো স্যার তোমার হচ্ছে চাপানি মান্ড হচ্ছে উত্তরপ্রদেশ বা ইউপির একটা জায়গার নাম, ইউপি। ক্লিয়ার? চাপানি মান্ড। তাহলে বুঝে গেছে এখান থেকে একটাই শুধুমাত্র হচ্ছে মেসোলিথিক বা তোমার হচ্ছে মধ্যপ্রস্তর যুগের নিদর্শন ছিল। এর পরবর্তীতে দেখো কোশ্চেন দেখো, বলছে মেসোলিথিক যুগে কোনটির ব্যবহার বৃদ্ধি পেয়েছিল? বলছে ধাতু না তীর ধনুক না মৃৎপাত্র না লোহার হাতিয়ার। তো লোহা তো আসেনি স্যার, লোহা তো বৈদিক যুগে আসলো, অনেক পরে এসছে লোহা, ঠিক না? তাহলে এটা হবে না। মৃৎপাত্র কিন্তু হচ্ছে প্রাচীন, বলতে পারো প্রাচীন প্রস্তর যুগ থেকেই, প্রাচীন প্রস্তর যুগের পরবর্তী সময় থেকেই হয়, প্রাচীন প্রস্তর যুগের পরবর্তী সময় থেকে হয়। তাহলে একমাত্র হচ্ছে কি কি স্যার ধনুক আর তীর, ঠিক না? এই ধনুক ও তীর, ঠিক আছে, এই দুটো জিনিসের ব্যবহার কিন্তু হচ্ছে কি কি স্যার কি মধ্য প্রস্তর যুগে বাড়ে, মধ্য প্রস্তর যুগে বাড়ে, ঠিক আছে। তাহলে মেসোলিথিক যুগে ধনুক এবং তীর, হ্যাঁ, শিকারের জন্য ব্যবহার করে, কারণ আমরা সবাই জানি যে শিকার করার কাজ তোমার যে প্রাচীন প্রস্তর যুগ থেকে শুরু হলেও তোমার যে এটা ব্যাপক আকার হয় যাচ্ছে কোন সময়, মধ্য প্রস্তর যুগ। আশা করি বুঝাতে পেরেছি। হ্যাঁ, পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11 কি বলছে দেখো, বলছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মধ্যপ্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্য? বলছে মধ্যপ্রস্তর যুগের মানুষ খাদ্য সংগ্রহ থেকে পশু শিকারের দিকে মনোযোগ দিয়েছিল। একদম স্যার, খাদ্য সংগ্রহ কাজ, খাদ্য সংগ্রহ এটা হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ, খাদ্য সংগ্রহ প্রাচীন প্রস্তর যুগ। এই সময় মানুষ কি করছিল স্যার, তোমার হচ্ছে গাছের ফল, পাতা, ফুল এগুলোকে সংগ্রহ করতো এবং খেত। আর স্যার তোমার হচ্ছে পশু শিকার, পশু শিকার এটা হচ্ছে কোন সময়, তোমার হচ্ছে মধ্য প্রস্তর যুগ, ঠিক আছে। আচ্ছা, তার মানে তোমার হচ্ছে প্রথমটা ঠিক আছে। 2 নম্বর কি বলছে, মধ্যপ্রস্তর যুগে মানুষ পশুপালন করতে শুরু করলো। একদম স্যার, কুকুর পোষ মেরেছিল আমরা কিছুক্ষণ আগে পেলাম, ঠিক আছে। তাহলে পশু শিকার আবার পশু পালন, ঠিক আছে, এই পশু পালনটাও স্যার কোন সময় হলো, তোমার যে মধ্যপ্রস্তর যুগে হলো। তারপরে বা এটাও ঠিক আছে। তারপরে হচ্ছে মধ্যপ্রস্তর যুগে ধারালো অস্ত্র প্রাণী হত্যার ক্ষেত্রে ব্যবহার করা হতো। একদম স্যার, এটাকে আমরা কিছুক্ষণ আগে বললাম মাইক্রোলেথ বা মাইক্রোলিথ, ঠিক আছে। তো ধারালো অস্ত্র, তো স্যার ধারালো অস্ত্র দিয়ে পশু শিকার বা পশু শিকারের কাজ করা হতো, যেগুলো বিশেষ করে হিংস্র পশু, কিন্তু স্যার যেগুলো হিংস্র নয় সেগুলোকে পশু মানতে মানে মানালো, তার মধ্যে থেকে স্যার কুকুর একটা বলতে পারো, ঠিক আছে। তার মানে বুঝতে পারছো উত্তর যেহেতু তিনটাই ঠিক, তার মানে হচ্ছে কি স্যার উত্তর সবগুলি হলো। তারপরে নেক্সট কোশ্চেন, এটা কিন্তু মধ্যপ্রস্তর যুগের কিন্তু প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো, এগুলো করলে কিন্তু মানে দারুণভাবে মধ্যপ্রস্তর যুগটা কিন্তু বুঝতে পারবে। তারপরে দেখো বলছে কোন যুগে ফ্লোরা এবং ফোনার উদ্ভব হয়েছিল? ফ্লোরা এবং ফোনা, যে প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, তাম্রপ্রস্তর যুগ না লৌহ প্রস্তর যুগ? তো সবার প্রথমে হচ্ছে তোমাকে বুঝতে হবে ফ্লোরা আর ফিওনা কি। ফ্লোরা মানে হচ্ছে কি স্যার, মানে হচ্ছে উদ্ভিদ জগতের ঘনত্ব বৃদ্ধি, আর ফিউনা মানে হচ্ছে কি স্যার প্রাণী জগতের ঘনত্ব বৃদ্ধি।
তার মানে এই যে দুটোর ঘনত্ব বৃদ্ধি হলো, তার মানে হচ্ছে কি স্যার বাস্তুতন্ত্র কি হলো স্যার কঠিন হলো, বা বাস্তুতন্ত্র কি হলো স্যার জটিল হলো, ঠিক না? তো বাস্তুতন্ত্র কঠিন বা জটিল হলো, তাহলে স্যার এই দুটা হলো কোন সময়? ফ্লোরা এবং ফিউনা, ঠিক আছে, ফ্লোরা এবং ফিউনা। এবং এই ফ্লোরা এবং ফিউনার যে সময়, ঠিক আছে, এটা দিয়ে মানে যেখানকার ফ্লোরা এবং ফিউনা স্ট্রং, সেই সময় হচ্ছে কি কি হয় স্যার তোমার হচ্ছে মানে বাস্তুতন্ত্র স্ট্রং হয়। মাথায় রাখবে কি স্ট্রং হয়? বাস্তুতন্ত্র স্ট্রং হয়। তাহলে স্যার এই বাস্তুতন্ত্রের উপরে প্রকৃতি কাজ করতে শুরু করেছিল হচ্ছে কোন সময়? তোমার হচ্ছে মধ্যপ্রস্তর যুগ থেকে। হ্যাঁ, মধ্যপ্রস্তর যুগ থেকে, মাথায় রাখবে, ইম্পর্টেন্ট কোশ্চেন স্যার। তারপরের question, next question, question number 13 বলছে নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি মধ্যপ্রদেশের, হ্যাঁ মধ্যপ্রদেশের মধ্যপ্রস্তর যুগের নিদর্শন? বলছে আদমগড়, ভীমবেটকা না বাজোর? মাথায় রাখবা, এর আগে আমরা পেয়েছিলাম বাগর। এই বাগর কোথায় স্যার? রাজস্থান। অবশ্য এটা রাজস্থান এবং মধ্যপ্রদেশের বর্ডারে আছে। এবার আমরা মধ্যপ্রদেশে তোমার হচ্ছে পাচ্ছি, মধ্যপ্রদেশের কি কি পেলাম? এক নম্বর হচ্ছে আদমগড়, দু নম্বর হচ্ছে কি কি স্যার ভীমবেটকা, আর তিন নম্বর হচ্ছে কি কি স্যার বাজর। এই যে তিনটা মধ্যপ্রস্তর যুগের নিদর্শন, মধ্যপ্রস্তর যুগের নিদর্শন, এই নিদর্শন তোমার হচ্ছে গিয়ে কি স্যার কি তিনটাই ঠিক আছে মধ্যপ্রস্তর যুগের। অর্থাৎ উত্তর তাহলে গিয়ে কি হবে স্যার? উপরের সবগুলি, উপরের সবগুলি। Clear? Next question, question number 14। দেখো কি বলছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মধ্যপ্রস্তর যুগের নিদর্শন? রাজস্থানের বাগড় অলরেডি পেয়েছো, মহারাষ্ট্রের নোভাসা এটাও পেয়েছো, এবং বিহারের হচ্ছে পাটনা এবং তোমার হচ্ছে ভাগলপুর, এই তিনটা। তার মানে উপরে স্যার সবগুলি। হ্যাঁ, তাহলে এখনো পর্যন্ত মধ্যপ্রস্তর যুগের নিদর্শন আমরা কোথায় কোথায় পেলাম একটু? এখনো পর্যন্ত মধ্যপ্রস্তর যুগের নিদর্শন কোথায় কোথায় পেলাম? তাহলে নাম্বার 1 এখান থেকে বিহারের পাটনা এবং ইসে পেলাম, পাটনা ও ভাগলপুর।
আচ্ছা, এখানে মহারাষ্ট্রের নাভেসা, তোমার হচ্ছে মহারাষ্ট্রের হচ্ছে নোভাসা, নোভাসা, নোভাসা কোথায় স্যার? মহারাষ্ট্র। এই যে মধ্যপ্রদেশ যে রয়েছে, মধ্যপ্রদেশে ভীমবেটকা, আদমগড়, আর একটা হচ্ছে তোমার হচ্ছে কি স্যার? বাজর, তিনটা। হ্যাঁ, ভীমবেটকা, আদমগড়, বাজর। রাজস্থান থেকে কি পেয়েছি স্যার? বাগর, ঠিক না? তারপরে হচ্ছে কি কি স্যার? তাহলে এই যে এখানে যতগুলো লিখলাম এগুলো এখনো পর্যন্ত মধ্যপ্রস্তর যুগের নিদর্শন। একটা নিশ্চয় আমরা ইসের উপরে পাবো, পশ্চিমবঙ্গের উপরে পাবো বীরহানপুর, পশ্চিমবঙ্গের বীরহানপুর। এর মধ্যে থেকে নোভাসা এবং ভীমবেটকা এমন দুটো জায়গা যেখানে মধ্যপ্রস্তর যুগ আর তোমার হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ উভয়েরই নিদর্শন দেখতে পাওয়া যায়, ঠিক আছে? তাহলে এখানকার উত্তর কি কি হবে স্যার? সবগুলি। তার পরবর্তী question, next question number 15। Question number 15 দেখো, কোশ্চেন নাম্বার 15 কি বলছে দেখো। কোশ্চেন নাম্বার 15-এ বলছে যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের মধ্যপ্রস্তর যুগের নিদর্শন? এটা স্যার আদমগড় হচ্ছে মধ্যপ্রদেশ, হ্যাঁ, এই যে বিরহানপুর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, কিছুক্ষণ আগে বললাম, সুরেগাঁও আর প্রতাপগড় এই দুটোই হচ্ছে কোথায় স্যার? রাজস্থান, ঠিক আছে। এর মধ্যে থেকে পশ্চিমবঙ্গের কোনটা? বীরহানপুর। দেখো এটা লেখা আছে পশ্চিমবঙ্গের একমাত্র মধ্যপ্রস্তর যুগের নিদর্শন দেখতে পাওয়া যায়, যার নাম হচ্ছে কি স্যার? বীরহানপুর। আচ্ছা স্যার, এই বীরহানপুরটা এখন কোথায় রয়েছে বর্তমানে? তো বলছে পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান, ক্লিয়ার? তারপর নেক্সট, তারপরে দেখো কোয়েশ্চেন নাম্বার যে 16, কোয়েশ্চেন নাম্বার 16-এ কি বলছে? যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি তোমার হচ্ছে মধ্যপ্রস্তর যুগের নিদর্শন? বলছে গোদাবরী নদীর সুরেগাঁও, ঠিক আছে, তারপর হচ্ছে উত্তরপ্রদেশের প্রতাপগড়, তারপর রাজস্থানের বাগর। তো রাজস্থানের বাগরটাকে আমরা জানছিলামই, এবার আমরা উত্তরপ্রদেশ থেকে আরো দুটো জানলাম, একটা নাম হচ্ছে প্রতাপগড় আর একটা নাম হচ্ছে সুরেগাঁও। সুরেগাঁও হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ আজকের দিনে তেলেঙ্গানা। হ্যাঁ, তো এই তেলেঙ্গানা আর হচ্ছে মহারাষ্ট্র বর্ডারে আছে, ঠিক আছে। প্রতাপগড় এটা হচ্ছে উত্তরপ্রদেশ বা ইউপিতে আছে, বাগর অলরেডি রাজস্থান আমরা জানি।
রাজস্থান। তাহলে স্যার উত্তর কি হবে স্যার? উপরের সবগুলি। ক্লিয়ার? এগুলো সব প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন। এই জায়গাগুলোকে যদি ভালো করে পড়ে নাও তাহলে কিন্তু প্রাচীন প্রস্তর যুগের প্রায় সব কমপ্লিট। মানে তোমাকে এখান থেকে মূল পড়াচ্ছে প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্য কি এবং ভারতবর্ষে কোথায় কোথায় এই প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন দেখতে পাওয়া যায়। হলো। তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার হচ্ছে কি স্যার 17। কোয়েশ্চেন নাম্বার 17-তে বলছে মানুষ প্রথম বন্য জন্তুকে গৃহপালিত পশু হিসাবে পালন করতে শুরু করেছিল কোন যুগ থেকে? তো বন্য পশু হিসাবে স্যার কুকুরকে প্রথম গৃহপালিত পশু হিসাবে, প্রথম গৃহপালিত পশু হিসাবে তোমার হচ্ছে কি করতো, পালন করতে শুরু করলো। তো এটা কোন সময়? মধ্যপ্রস্তর যুগে। স্যার প্রাচীন প্রস্তর যুগে কিন্তু খুব একটা কিন্তু পশু পালনের কোনো কিছু তেমন নিদর্শন পাওয়া যায়নি, যা পাওয়া গেছে মধ্যপ্রস্তর যুগ থেকেই শুরু হয়েছিল। ক্লিয়ার? তার পরবর্তীতে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে কত স্যার? 18। বলছে মানুষ প্রথম কৃষিকাজের পরিকল্পনা, দেখো পরিকল্পনা, হ্যাঁ কৃষিকাজ শুরু করেছিল তাম্রপ্রস্তর যুগ থেকে, কিন্তু যখন পরিকল্পনা আসবে তখনই হচ্ছে কি স্যার মধ্যপ্রস্তর যুগ। তাহলে যদি কৃষিকাজ পরিকল্পনা পরীক্ষায় আসে যে প্রথম পরিকল্পনা বা প্রাথমিক শুরু হয়েছিল কোন সময়, তাহলে হচ্ছে মধ্যপ্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ। ঠিক আছে। কিন্তু কৃষিকাজ ভালো করে শুরু হয় কোন সময়? তো হচ্ছে কি কিসে তাম্র প্রস্তর যুগ। আশা করি বুঝাতে পারলাম। ঠিক আছে। তাহলে স্যার মোটামুটি আমরা এখানকারগুলো পেলাম, কোথায় কোথায় পেয়েছি। হ্যাঁ, পশ্চিমবঙ্গের হচ্ছে কি কি স্যার বিধানপুর, বিহারের কোথায় স্যার ভাগলপুর, পাটনা, ইউপির পেলাম হচ্ছে কি কি চাপানদহ ও প্রতাপগড়, রাজস্থানের পেলাম হচ্ছে কি কি স্যার বাগর। এগুলো আমি মানে নিদর্শনগুলো বলছি। হ্যাঁ, রাজস্থান হচ্ছে বাগর, তারপর হচ্ছে গোদাবরী নদীর তীর মানে হচ্ছে মহারাষ্ট্র, মহারাষ্ট্র এবং তেলেঙ্গানা বর্ডার। এখানে হচ্ছে কি কি স্যার সুরেগাঁও। সব থেকে বেশি নিদর্শন পাওয়া গেছে কোথায় স্যার? তোমার হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে হচ্ছে কি কি স্যার ভীমবেটকা, প্রতাপগড়, এই প্রতাপগড় বলছে ভীমবেটকা, আজমগড়, আদমগড়, ঠিক আছে। তারপর হচ্ছে স্যার মহারাষ্ট্রের হচ্ছে কি একটা নোভাসা, ঠিক আছে, ভীমবেটকা আদমগড়, আর হচ্ছে একটা হচ্ছে বাজর মধ্যপ্রদেশ থেকে। তাহলে স্যার এইটি যদি ভালো করে পড়ো তাহলে মধ্যপ্রস্তর যুগের নিদর্শন প্রায় তোমাদের কমনের মতো দেখবে যে পরীক্ষায় আসলে এর মধ্যে থেকেই আসবে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন শেষ। তাহলে স্যার মধ্যপ্রস্তর যুগ থেকে মাত্র 18টা কোয়েশ্চেন ছিল, বেশি কোয়েশ্চেন ছিল না। এবং এই কোয়েশ্চেনগুলো যদি ভালো করে রিপিট করো, ভালো করে পড়ো, তাহলে বুঝতে পারবে। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও, ঠিক আছে। যদি কোনো কিছু যদি সংশোধন করতে হয় তাহলে বলবে, বলতে গিয়ে যদি কোনো সমস্যা হয় সেটাও তোমরা কিন্তু ডিসকাস করবে। তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারো এটাকে নিয়ে। এবং যদি সত্যি ভালো লেগে থাকে, যদি তোমরা যদি মনে হয় যে না তোমাদের উপকার হবে এগুলো দিয়ে, তাহলে অবশ্যই এই চ্যানেলকে তোমার হচ্ছে গিয়ে কি সাবস্ক্রাইব করতে পারো, চ্যানেলের তোমার হচ্ছে বেল আইকনকে তোমার হচ্ছে কি ক্লিক করে রাখতে পারো। কেন যে প্রতিনিয়ত যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো যাতে তোমরা দেখতে পাও। আর একটা জিনিস যেটা সেটা হচ্ছে গিয়ে কি, এটা তো যা হলো হলোই, তার সাথে সাথে হচ্ছে গিয়ে কি তোমার বন্ধুদেরকেও তোমরা কিন্তু রেকমেন্ড করতে পারো এই চ্যানেল। আমরা যত সাবস্ক্রাইবার বাড়বে, যত ভিউয়ার বাড়বে, ততই মাথায় রাখবে যে আমরাও কিন্তু তোমার হচ্ছে ভিডিও করার ক্ষেত্রে ইন্সপিরেশন পাবো, ঠিক আছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর অবশ্যই পরবর্তী ভিডিও হবে নব্যপ্রস্তর যুগকে নিয়ে, সেই ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, ঠিক আছে। চলো, ধন্যবাদ।